আসসালামু আলাইকুম, welcome back my another video. তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি একটা লক আইডি আনলক করে দেখাবো আপনাদেরকে। আর হচ্ছে ভিডিওতে আমি কিছু কথা বলবো, আপনারা এই কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। যারা হচ্ছে কাজ দেন, কাজ দেওয়ার আগে অবশ্যই এটা জানিয়ে নেবেন। আর যারা হচ্ছে জন্ম তারিখ ছাড়া যে আপডেটগুলো আছে এগুলো আমি ভিডিওতে বলবো। তো প্রথমে যেটা সমস্যা হচ্ছে যে আপনারা জানেন যে বর্তমানে হচ্ছে জন্ম তারিখ ছাড়া কাজ করা যাইতেছে না, ঠিক আছে। অনেক মানুষ আসে, আসার পর ইনবক্সে নক দেওয়ার পরে বলে ভাই ইউটিউবে ভিডিও আপলোড করছেন যে জন্ম তারিখ ছাড়া আইডি আনলক করা যায়, এখন ইনবক্সে এসে বলেন যে জন্ম তারিখ ছাড়া করা যায় না। আসলে তাদেরকে বলবো, আপনারা যখন কাউকে কাজ দেবেন ইউটিউবে, ঠিক আছে, তখন হচ্ছে তাদের ভিডিওগুলো দেখবেন যে আসলে কত তারিখে ভিডিও আপলোড করা হয়েছে। একটা জিনিস মনে রাখবেন, ফেসবুক কিন্তু আপনার প্রতিদিনই আপডেট হয়, ঠিক আছে, প্রতিদিন আপডেট হয়, প্রতিনিয়ত আপডেট হয়। মানে যারা রিকভারি কাজ করে তারা হয়তো বুঝতে পারবে, ফেসবুক হচ্ছে রিসেন্ট অনেক দিন ধরেই হচ্ছে আপডেট হচ্ছে। তো এই কারণে হচ্ছে আমি যখন বার্থডে ছাড়া কাজগুলো করতাম, 3 মাসের মতো হয়ে যাবে বা এর বেশি হবে, তখন হচ্ছে বার্থডে ছাড়া ফাইল দিয়ে কাজ করতাম, ঠিক আছে। তো বার্থডে ছাড়া ফাইল ছিল, ওই ফাইলগুলো দিয়ে হচ্ছে লক আইডির জন্ম তারিখ ছাড়া কাজ করা যাইতো। তো এখন এই ফাইলগুলো বর্তমানে হচ্ছে কাজ করা বন্ধ করে দিচ্ছে, ঠিক আছে। এই জন্য হচ্ছে যে জন্ম তারিখ ছাড়া কোনো ডিল নেওয়া হইতেছে না বা নিতেছি না। তো এখন বলতে পারেন যে ভাই আসলে জন্ম তারিখ ছাড়া কাজ করবো কীভাবে? তো জন্ম তারিখ ছাড়া কাজ করার জন্য যারা আমাকে মেসেজ দেয় তাদের কিন্তু আমি একটা ট্রিক্স বলে দিই যে আপনারা হচ্ছে আপনাদের আইডিটা যদি রিয়েল আইডি হয়ে থাকে, মানে গেম আইডি না, রিয়েল আইডি হয়ে থাকে, তাহলে আপনাদের যেসব ব্রাউজারে আগে আপনি আইডিটা ইউজ করছেন এরকম একটা ব্রাউজারের মাঝখানে আইডিটা যদি আপনি লগ ইন রেখে দেন, ওইখানে অটোমেটিক আপনার আনলক হয়ে যায়, অথবা হচ্ছে অপশনটা চেঞ্জ হয়ে যায়। আপনারা হচ্ছে পোর্টাল হেল্প সেন্টারে আপিল করলেও হচ্ছে আপনাদের এনআইডি কার্ডের অপশন চাইলে ওইটা অপশন চেঞ্জ হয়ে আপনার ফোন নাম্বারে কোড অথবা Gmail এ কোডের অপশন আসে, তখন কিন্তু নিজেরা নিজেরা আনলক করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জন্ম তারিখ ছাড়া আনলক করার একটা প্রসেস। আর আগে হচ্ছে লক আইডির জন্ম তারিখ সরাসরি দেখা যাইতো, ঠিক আছে। এটা সিস্টেমটা মেসেঞ্জারের আইডিটা লগ ইন করলে মেসেঞ্জার থেকে হচ্ছে আইডি জন্ম তারিখ দেখে ওই জন্ম তারিখ দিয়ে হচ্ছে আমরা কাজ করতাম। তো ওই সিস্টেমটা দেওয়া হচ্ছে ফেসবুক বর্তমানে অফ করে দিচ্ছে, 4-5 মাসের মতো হবে। তো এই কারণে হচ্ছে যে বার্থডে ছাড়া কোনো কাজ করা হয় না। আর এখন বর্তমানে সার্ভারে এমন সমস্যা হচ্ছে যে আপনার আইডি যদি বার্থডে শিওর জানা থাকে তাহলে হচ্ছে যে বার্থডে থাকলেও আইডি ব্যাক আসতে চায় না, ঠিক আছে। এটা হচ্ছে আসলে সাধারণ মানুষদেরকে বোঝানো যায় না। তো একটা কথা হচ্ছে যে আমি যত কাজ করছি আমার লাইফে, আমি কিন্তু কারো থেকে অ্যাডভান্স কোনো টাকা পয়সা নিয়ে কাজ করি না, ঠিক আছে। অ্যাডভান্স ছাড়া কাজ করার না পরেও দেখা যাইতেছে মানুষ অনেক রকমের পেন দেয় আর কি, যে ভাই আইডিটা ব্যাগ নিয়ে আসার লাগবে, এটা করা লাগবে, আপনাকে যত টাকা লাগে দিব। অনেক কষ্ট করে হচ্ছে যে আইডি ব্যাগ নিয়ে আসি, ব্যাগ নিয়ে আসার পরে দেখা যাইতেছে যে অনেকে নিজের আইডি নিজে নেয় না। আসলে তখনকার মুহূর্তটা বলার মতো না। আমি মাঝে মাঝে হচ্ছে যে ইউটিউবে ভিডিও দেই, অনেক রাগারাগি করি মাঝে মাঝে কাস্টমারদের সাথে, কারণ হচ্ছে যে এই জন্যই করা হয় যে একটা আইডির কাজ করা হয় সারা রাত সারাদিন জেগে, একটা কার্ড প্রিন্ট করতে হয়, লেমিনেটিং করতে হয়, ফাইল কিনা লাগে, ঠিক আছে, ফাইল মেক করা লাগে। তো সব কিছু মিলে একটা কষ্ট টষ্ট করে একটা পারিশ্রমিক অবশ্যই সব ইউটিউবাররা রাখে। আর সব ইউটিউবাররা কাজ করার আগে অ্যাডভান্স হচ্ছে তারা টাকা নিয়ে রাখে, তার পরবর্তীতে হচ্ছে তারা 7 দিন 10 দিন 15 দিন 1 মাস হলেও ঘুরাইয়া কাজগুলো করে দেয়, ঠিক আছে। কাজ না হলে তারা হচ্ছে টাকা দিতে চায় না অথবা টাকা নিয়েও সমস্যা করে। আর আমি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের মাঝখানে এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে কোনো পেমেন্ট নিয়ে কাজ করছে অ্যাডভান্স। তারপরে হচ্ছে যে কাজ করার পরে দেখা যায় যে যার আইডিটা ঠিক করছে সে হচ্ছে আইডিটা নেয় না, মানে আমি আইডিটা রেখে দিছি বলে যে টাকা ম্যানেজ করে তার আইডিটা নিবে। তো এরকম ঝামেলা আসলে কেউ করবেন না, ঠিক আছে। এরকম মন মানসিকতা মানুষ থাকলে আসলে নক দিবেন না, কারণ আপনাদের কাজগুলো করা হয়, কাজ করার আগে বলেই নেওয়া হয় যে আসলে কত টাকা হলে কাজটা করতে পারবো। আর আইডি ঠিক হওয়ার সাথে সাথে কিন্তু আমরা আসলে আইডিটা প্রমাণ দেখে পেমেন্ট নিয়ে নেই, ঠিক আছে। আইডি আসলে ঠিক করার পরে ফালাই রাখি না। তারপরে হচ্ছে প্রতি মাসে দেখা যাইতেছে 20টা 30টার মতো করে আইডি এরকম পড়ে থাকে আর কি, আসলে নেয় না নিজের আইডি। তো তখন আসলে মন মেজাজ খারাপ থাকে দেখে আমি কিন্তু ভিডিওতে এসে বলি আপনাদেরকে, যারা রেগুলার ভিডিও দেখেন, তো কেউ এরকম ব্যবহার করবেন না। আর যারা কাজ দেন তারা হচ্ছে ধৈর্য ধরে অপেক্ষা করবেন। আপনারা এটা জানেন যে ফেসবুক আসলে আমার নিজের কোম্পানি না, ঠিক আছে। ফেসবুকের আন্ডার আমরা কাজ করি বা যারা রিকভারি কাজ করে এটা সাধারণ মানুষও পারবে যদি তাদের কাছে ফাইল থাকে বা কিছু প্রসেস জানা থাকে। তো এই ক্ষেত্রে হচ্ছে কোনো একটা কার্ড সাবমিট করলে 48 ঘন্টার মতো সময় যায়। এই 48 ঘন্টার মাঝখানে দেখা যাইতেছে ওই লোকটা বারবার মেসেজ দিয়ে বলতেছে যে ভাই কাজ হয়েছে কি না। তো এটাও কিন্তু একটা ফিল লাগে নিজের কাছে। আমি কিন্তু আমার সবগুলো ভিডিওতে দেখবেন যে আমি যখনই আইডি আনলক করি না কেন, রাত 4টা হোক 5টা হোক, যখনই হবে আমি কিন্তু সাথে সাথে কিন্তু জানাই দিই যে ভাই আপনার এটা ব্যাক আসছে, আপনি হচ্ছে পেমেন্ট করে আইডিটা নিতে পারেন অথবা প্রমাণ দেখে নিতে পারেন, ঠিক আছে। তো সব কাস্টমার আসলে একরকম এরকমও না, বিশেষ করে হচ্ছে যাদের গেম আইডি থাকে এরা হচ্ছে বেশিরভাগ ঝামেলা করে, ঠিক আছে। যে আইডি থেকে হচ্ছে কার্টুন মার্টুনের ছবি দিয়ে রাখে, কোনো পার্সোনাল আইডি না, এরা হচ্ছে আইডি ঠিক করার পরে আইডিগুলো ফালাই রাখে অনেক দিন পর্যন্ত। দেখা যেতেছে 1 মাস 1.5 মাস 2 মাস ইউজ করলাম, এমন আইডি আছে 1 বছর পর্যন্ত, 1 বছর পরে তার আইডি থাকে না আমার কাছে, ঠিক আছে। সব আইডির মাঝখানে উল্টাপাল্টা বেজে যায়। তো এই জন্য হচ্ছে কেউ এরকম ঝামেলা করবেন না। যারা হচ্ছে আইডি ঠিক করার পরে হচ্ছে প্রমাণ দেখে পেমেন্ট করে নিতে পারবেন তারাই হচ্ছে নক দিবেন। আর এখনও বললাম যে জন্ম তারিখ ছাড়া আপাতত কোনো কাজ করতেছে না। আর জন্ম তারিখ ছাড়া কাজ করলে আমি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে বলে দিই যে ভাই এখন হচ্ছে জন্ম তারিখ ছাড়া কাজ করা যাইতেছে, আপনারা হচ্ছে চাইলে কিন্তু করে নিতে পারেন, ঠিক আছে। তখন যারা যারা নক দেয় তাদের আইডি কাজগুলো কিন্তু জন্ম তারিখ ছাড়া করা যায়। তো আজকে যে কাজটা করতেছি এটা হচ্ছে এক ভাই কাজ দিয়েছে, দেখতে পারবেন তার আইডির জন্ম তারিখটা কিন্তু সে কনফিউশন ছিল, তারপরেও কিন্তু তার আইডিটা আমি যখন আনলক করছি, আনলক করার পরে দেখছি যে আসলে না, জন্ম তারিখ এটা ঠিকই আছে। আর জন্ম তারিখের ক্ষেত্রে হচ্ছে আপনার আইডিতে যে পুরাতন যে জন্ম তারিখটা দেওয়া আছে, মানে আপনার বর্তমান জন্ম তারিখ বা পুরাতন জন্ম তারিখ, যেটা আইডিতে মনে থাকে না কেন, আপনার যে কোনো একটা জন্ম তারিখ দেখে কিন্তু আইডিটা আনলক করতে পারবেন, ঠিক আছে। একটু সময় বেশি লাগলেও এটা হচ্ছে আনলক করা যায়। তো এই আইডির কাজটা করে দিচ্ছি, কাজটা করে দেওয়ার পরে হচ্ছে যে ভাইয়ের কাজটা করে দিয়েছিলাম সে কিন্তু খুশি হয়ে আমাকে যে পারিশ্রমিকটা আছে পারিশ্রমিকটা তো দিছেই, সাথে কিন্তু আমাকে সে বোনাসও দিয়েছে খুশি হয়ে, ঠিক আছে। যদিও এরকম হচ্ছে আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা হচ্ছে আমার থেকে কাজ করে নিচ্ছে, ভালো ফিডব্যাক পাইছে, তারা কিন্তু তার নিজের প্রতিবেশী, তারপর হচ্ছে তার ফ্রেন্ড সার্কেলের যে কোনো সমস্যা হলে আমার থেকে কিন্তু কাজগুলো করায় নেয়। তো এই জন্য হচ্ছে আমি কারোর সাথে ঝামেলা করি না বা ঝামেলা করার কোনো ইচ্ছাও থাকে না। তারপরে হচ্ছে যখন আইডিটা ঠিক করার পরে যে কেউ আইডি না নেয়, তখন কিন্তু আসলে নিজের কাছে অনেক খারাপ লাগে, দেখে এসে একটু কথা শোনাই, ঠিক আছে। তো যাই হোক, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে আপনাদেরকে আমি যেভাবে ভিডিওতে বলে দিই আপনাদের ডিটেলস সব কিছু, এরকম ডিটেলস আসলেও কেউ বলবে না বা এত পেঁচালো পারবে না ভিডিওতে, ঠিক আছে। তারা জাস্ট খালি আনলকের প্রসেসটা দেখাবে, দেখানোর পরে হচ্ছে আরে ঠিক করছে কাকে বা কার আইডি ঠিক করার পরে তাকে তার আইডিটা বুঝাই দিচ্ছে কিনা, এরকম কিন্তু প্রমাণ দিয়েও কেউ ভিডিও বানায় না। যেমন দেখবেন এই আইডিটা আমি ঠিক করতেছি, ঠিক করার পরে হচ্ছে যার আইডি, যে আইডির ওনার, তাকে কিন্তু আমি তার আইডিটা তাকে বুঝাই দিব যে ভাই আপনার আইডিটা হচ্ছে ব্যাক আসছে অথবা ঠিক করতে পারছে, এটা কিন্তু তাকে সাথে সাথে জানিয়ে দিব, তার হোয়াটসঅ্যাপ নাম্বার সহ দেওয়া থাকবে। আমার সবগুলো ভিডিওতে এরকম প্রমাণ সহ ভিডিও থাকে। আর যারা হচ্ছে দুই নাম্বারই করে আসলে তাদের আসলে নিয়ে কিছু বলার থাকে না, তারা আসলে এটা হয়তো তাদের জন্ম থেকে এরকম থাকে অনেকে, ঠিক আছে। তো এরকম কটু কথায় বলতে হয় যে বর্তমানে হচ্ছে অনেকগুলো আইডি আমার কাছে এরকম পড়ে রয়েছে যে এত কষ্ট করে কাজ করার পরেও যখন আইডিগুলো না নেয়, আর এই আইডিগুলো হচ্ছে আমি কি করব, তখন হচ্ছে নিজের কাছেও ঝামেলা লাগে দেখে আমি কিছু মানে বলতেও পারি না। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, আচ্ছা ভিডিওতে হচ্ছে অনেক কিছু বলে ফেললাম। আর এটা আবার বলতেছি যে বার্থডে ছাড়া আপাতত কোনো কাজ করতেছি না, ঠিক আছে। বার্থডে ছাড়া কাজ করলে আমি ভিডিওতে বা আমার পোস্টের মাধ্যমে জানাই দিব। আপাতত হচ্ছে লক আইডি কাজ করতেছি, অথবা হচ্ছে ব্লো ভেরিফিকেশনের যে কাজগুলো আছে, নামে শেষে যে ব্লো টিক আসে, এই কাজগুলো কিন্তু অতিরিক্ত বেশি করতেছে এখন বর্তমানে। এই জন্য হচ্ছে লক আইডির কাজগুলো করা হইতেছে না। আর আমি কিছুদিন যাবত ধরে বর্তমানে জানেন যে সবারই জ্বরের একটা অবস্থা যেতেছে, সবাই জ্বর আসতেছে, এই কারণে জ্বরের কারণে ঈদের পর থেকে কিন্তু আমি কাজগুলো ভালোভাবে করতে পারি নাই। তারপরে কয়েকটা আইডির কাজ করছি, ওই সবগুলো আইডির হচ্ছে পেমেন্ট পেন্ডিং অবস্থায় আছে, ঠিক আছে। তারা বলছে যে আইডি নিবে না, অথবা নিবে কয়েকদিন সময় লাগবে, কয়েক মাস সময় লাগবে, এরকম আর কি স্টোরি। তো দেখেন যে ভাই আমাকে কাজটা দিছিল, তাকে কিন্তু আমি কাজটা করার পরে তাকে কিন্তু স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ভিডিওতে দেখলে খেয়াল করে দেখতে পারবেন। এই আইডিটা কিন্তু মাত্রই আনলক করলাম, আনলক করার পরে কিন্তু তাকে আমি বলে দিয়েছি যে আপনার এটা ব্যাক আসছে। আর ব্যাক আসার পরে কিন্তু আমি বিকাশ নাম্বারটা দিয়ে দিই, অ্যাডভান্স কোনো টাকা পয়সা আমি রাখি না, আমি আবারও ভিডিওতে বলছি। আর আপনার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সবগুলো কাস্টমারের সাথে আপনি যোগাযোগ করে দেখতে পারেন আসলে তারা কি তাদের এটা ব্যাক পাইছে কিনা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।